নমস্কার বন্ধুরা, মানবীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি musur daler khichuri, শীতের সব্জি দিয়ে musur daler khichuri। তো খুবই ভালো হয় এটা খেতে, আপনারা সবাই হয়তো করেন। যাই হোক, দেখে নিই আমি কিভাবে এটা করি। এখানে আমি হাফ গ্লাস মতো সেদ্ধ চাল, ঘরে যে চালের ভাত খাই, আর হাফ গ্লাস মতো মুসুর ডাল নিয়ে নিয়েছি, মানে টোটাল আর কি এক গ্লাস। সেটা খুব ভালো করে 4-5 বার ধুয়ে, কারণ ডালের মধ্যে সাদা পাউডারের মতো অংশটা থাকে, ওটা ভালো মতো যাতে ধুয়ে যায় সেভাবে 4-5 বার ধুয়ে আমি এটা জলে 10 মিনিট ভিজিয়ে রাখছি। 10 মিনিট ভেজানোর পর এটাকে আমি প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি। প্রেসার কুকারে করব কারণ আমি তাড়াতাড়ি করতে চাই রান্নাটা, সেই জন্য। আপনারা হাঁড়িতেও করতে পারেন। তো প্রেসার কুকারে এটা নিয়ে নিলাম। আর আমি এটা জল দিয়ে দেবো, এক গ্লাস নিয়েছি তো চাল আর ডাল মিলিয়ে, তাই এটা আমি 4 গ্লাস মতো এতে জল দেব, কারণ খিচুড়িটা একটু পাতলা ভাব না থাকলে ভালো লাগে না খেতে। আর প্রায় 0.75 চামচ নুন দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি শীতের সবজি ফুলকপি, মটরশুঁটি, টমেটো, গাজর, বিন কড়াই এগুলো আর দুটো শিম নিয়ে নিয়েছি। আপনারা এর মধ্যে ইচ্ছে করলে মূলো দিতে পারেন, হ্যাঁ মূলোও ভালো লাগে এর মধ্যে খেতে। তারপর আমি একটা কড়াইতে 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এটা ফোড়নটা একটু ভাজা হলে এর মধ্যে আমি ওই সবজিগুলো দিয়ে একটু হলুদ আর আমি আগে ইয়ে দিয়েছি, একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজ আর আদা, এটা আদা কুচি আর কি, এটা একটু ভেজে নেব, নিয়ে তারপর সবজিগুলো দেব। আপনারা সবজিগুলো আগে ভেজেও তুলে রাখতে পারেন, তবে এখানে আমি তাড়াতাড়ির মধ্যে করেছি বলে সবজিগুলো আর আমি আলাদা ভাজিনি। প্রথমে ওই পেঁয়াজটা ভেজে তার মধ্যেই আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। তো সবজিগুলো দিয়ে, আর এইটার মধ্যে আমি হলুদ দিয়ে দিয়েছি, কাজে সবজিগুলোর মধ্যে আমি আর আলাদা করে হলুদ দিইনি, মানে একটু হলুদটা বেশি দেওয়া হয়ে গেছিলো, কাজে আর আলাদা করে সবজিতে হলুদ দিইনি। আর এখানে আমি এই ইয়েগুলো ফুলকপিগুলো আগে দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো একটু বড় করে কেটেছি, কারণ না হলে একদমই গলে যাবে, ওই জন্য ফুলকপি আমি একটু ভেজে নিচ্ছি আগে, তারপরে বাকি সবজিগুলো এর মধ্যে একসাথেই দিয়ে দেবো। দিয়ে এটা 2-3 মিনিট ভেজে এটাকে আমি ওই প্রেশার কুকারের মধ্যে তো জল আর ইয়ে রেডি করে রেখেছি, চাল ডাল নুন দিয়ে রেডি করে রেখেছি, 4 গ্লাস জল দিয়েছি। তো এই সবজিগুলো একটু ভেজে নিয়ে তারপরে আমি ওটা মিশিয়ে দেবো, প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে প্রেশার কুকারে রান্নাটা করব। রান্নাটা করব মানে এটা 3টে সিটি দিয়ে নেব। তো যারা হাঁড়িতে করবেন তারা এই সবজিগুলো ভেজে নিয়ে তারপরে এর মধ্যে চাল ডাল ইচ্ছে করলে একটু ভেজে নিতে পারেন, কিন্তু আমি ওই আর আলাদা করে ভাজিনি, ওটা আগেই ওই প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। আর 4 গ্লাস জল দিয়ে দিয়েছি। এবার সবজিগুলো দেখুন সব দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি 3টে সিটি দিয়ে নেব, তাহলেই আমার খিচুড়ি তৈরি হয়ে যাবে। আমার যদি তাড়াতাড়ি করে আমার ধরুন অফিসে দিতে হবে কি স্কুল যাবে কেউ, তাড়াতাড়ি এটা খুবই সুস্বাদু একটা খিচুড়ি তৈরি করা যায় যদি এভাবে প্রেশার কুকারে করে নেওয়া যায়। আর এর সাথে মাছ ভাজা খেতে পারেন বা ডিম ভাজা, আলুর দম, সবই ভালো লাগবে।